আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা জানব এক মহান নবীর কথা, যার ক্ষমতা ছিল কল্পনারও অতীত। তিনি শুধু মানুষ নন, জীন, পশু পাখি, এমনকি বাতাসের ওপরও ছিল তার কর্তৃত্ব। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা আর তার জীবনের এক অবিশ্বাস্য অধ্যায়, বাইতুল আকসা নির্মাণের সেই রহস্যময় কাহিনী। কিভাবে জিনেরা কাজ করেছিল, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু কিভাবে গোপন ছিল, আর বাইতুল আকসার আসল ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন, সবকিছু জানব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা পৃথিবীর আর কোনো শাসককে দেননি। শুধু মানব জাতি নয়, তিনি শাসন করতেন জীন জাতিকেও। বাতাসের ওপর তার সিংহাসন ভেসে যেত, যেখানে তিনি মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারতেন। আর পাখিরা, তারা ছিল তার বার্তাবাহক এবং যুদ্ধের সময় মাথার উপর ছায়া দিয়ে রাখত। এই ছিল তার অতুলনীয় ক্ষমতা। তিনি ছিলেন শুধু একজন নবী নন, তিনি ছিলেন গোটা বিশ্বের বাদশাহ। এই ক্ষমতা তিনি নিজের ভোগবিলাসের জন্য ব্যবহার করেননি, বরং তিনি এর মাধ্যমে আল্লাহের দ্বীন প্রতিষ্ঠা করেছেন, ইনসাফ কায়েম করেছেন এবং পৃথিবীর বুকে আল্লাহর মাহাত্ম্যকে তুলে ধরেছেন। এই ক্ষমতা তার জন্য পরীক্ষা ছিল, আর তিনি সেই পরীক্ষায় সফল হয়েছিলেন। সুলাইমান আলাইহিসসালামের হৃদয়ে ছিল এক মহান স্বপ্ন। তিনি চেয়েছিলেন আল্লাহর ঘর বাইতুল আকসা, যা মুসলিমদের প্রথম কিবলা, তাকে নতুন করে নির্মাণ করতে। আপনারা জানেন যে এই বাইতুল আকসা মুসলিম উম্মার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি ইসলামের ইতিহাসে একটি স্তম্ভ। সুলাইমান আলাইহিসসালাম চেয়েছিলেন যে এই পবিত্র স্থান যেন কিয়ামত পর্যন্ত মুসলিমদের জন্য একটি স্মৃতি হয়ে থাকে, যেখানে তারা আল্লাহর ইবাদত করবে। তিনি আল্লাহর কাছে এই আকাঙ্ক্ষা পেশ করলেন, আর আল্লাহ তার এই নেক উদ্দেশ্য কবুল করে নিলেন। আল্লাহর অনুমতি পেয়ে সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী অর্থাৎ জিনদের ডাকলেন। এই জিনেরা ছিল বিভিন্ন প্রকৃতির। কিছু ছিল বাতাসে ভেসে বেড়ানো, কিছু ছিল সমুদ্রের গভীরে বসবাসকারী, আর কিছু ছিল পাহাড়ের গুহায় লুকায়িত। সুলাইমান আলাইহিসসালাম তাদের আদেশ দিলেন, যাও, সমুদ্রের গভীর থেকে আনো অমূল্য রত্ন, মুক্ত আর পাথর, পাহাড় থেকে কেটে আনো বিশাল বিশাল শিলা। জিনেরা তো ভয়ে কাঁপছে। সুলাইমান আলাইহিসসালামের আদেশ অমান্য করার কারুরই সাহস ছিল না। তারা মুহূর্তেই ছড়িয়ে পড়ল পৃথিবীর আনাচে কানাচে, যেন হাজার হাজার শক্তিশালী রোবট এক বিশাল কর্মযজ্ঞে নেমেছে।
ভাবুন তো, কি এক দৃশ্য! হাজার হাজার জীন, কেউ ডুব দিচ্ছে সমুদ্রের অতল গভীরে, নিয়ে আসছে ঝকঝকে মুক্ত আর মূল্যবান প্রবাল। কেউ উড়ে যাচ্ছে দূর পাহাড়ে, কেটে আনছে বিশাল বিশাল শিলাখণ্ড যা মানুষ কল্পনাও করতে পারে না। এই পাথরগুলো এতটাই উজ্জ্বল ছিল যে ষোলো মাইল দূর থেকেও এর আলো দেখা যেত। মনে হতো যেন রাতের বেলায় এক টুকরো তারা মাটিতে নেমে এসেছে। এই পাথর, এই রত্ন দিয়েই শুরু হলো বাইতুল আকসার নির্মাণ কাজ। জিনেরা ক্লান্তিহীনভাবে কাজ করে যাচ্ছিল, কারণ তাদের ভয় ছিল সুলেমান আলাইহিসসালামের শাস্তি। একটি সামান্য ভুলও তাদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারত। সুলেমান আলাইহিসসালাম জিনদেরকে বায়তুল আকসার নিখুঁত নকশা বুঝিয়ে দিলেন। এই নকশা ছিল এতটাই জটিল এবং অসাধারণ যে জিনদের পক্ষেও এটি তৈরি করা কঠিন ছিল। কিন্তু সুলেমান আলাইহিসসালামের নির্দেশনা অনুযায়ী তারা কাজ শুরু করল। আর সুলেমান আলাইহিসসালাম একটি বিশেষ স্বচ্ছ কক্ষে বসে জিনদের কাজ পর্যবেক্ষণ করতে লাগলেন। এই কক্ষটি এতটাই স্বচ্ছ ছিল যে সেখান থেকে পুরো নির্মাণ কাজ পরিষ্কারভাবে দেখা যেত, অথচ জিনেরা তাকে দেখতে পেত না। জিনেরা দিনরাত এক করে কাজ করে যাচ্ছিল, কারণ তারা জানত সুলেমান আলাইহিসসালাম তাদের ওপর কড়া নজর রাখছেন। যদি কেউ একটুও ফাঁকি দেয় তাহলেই বিপদ। তাদের মনে ছিল সুলেমান আলাইহিসসালামের শাস্তির ভয়, যা ছিল অত্যন্ত কঠোর। তাই তারা পূর্ণ মনোযোগ এবং শক্তি দিয়ে কাজ করে যাচ্ছিল, যাতে কোনো ভুল না হয়। এভাবেই বায়তুল আকসার নির্মাণ কাজ দ্রুত এগিয়ে যাচ্ছিল। এভাবেই চলছিল কাজ। বায়তুল আকসার দুই তৃতীয়াংশ নির্মাণ হয়ে গেছে। হয়তো আর কিছুদিন বা মাসখানেকের মধ্যেই কাজ শেষ হয়ে যেত। হঠাৎ একদিন সেই কক্ষেই হাজির হলেন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। সুলেমান আলাইহিসসালাম বুঝতে পারলেন তার সময় ঘনিয়ে এসেছে। কিন্তু বাইতুল আকসার কাজ তো তখনও শেষ হয়নি। তিনি আল্লাহর কাছে আর একটু সময় চাইলেন। কেন? কারণ তিনি জানতেন যদি জিনেরা তার মৃত্যুর খবর জানতে পারে তাহলে তারা কাজ বন্ধ করে দেবে, বাইতুল আকসার কাজ অসম্পূর্ণ থেকে যাবে আর তার এত বড় স্বপ্ন অপূর্ণই থেকে যাবে। কিন্তু আল্লাহ তাআলা সুলেমান আলাইহিস সালামকে জানালেন তার সময় শেষ। দুনিয়াতে একমাত্র নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই এই ক্ষমতা দেওয়া হয়েছে যে তিনি তার মৃত্যুর সময় নিজেই বেছে নিতে পারবেন। সুলেমান আলাইহিসসালামের জন্য এই সুযোগ ছিল না। তবে আল্লাহ তাকে আশ্বস্ত করলেন বাইতুল আকসার কাজ তার মৃত্যুর পরেও সম্পূর্ণ হবে। আল্লাহর এই ওয়াদা ছিল এক বিশাল সান্ত্বনা, কারণ আল্লাহ যা বলেন তাই হয়।
বন্ধুরা, এই ঘটনা আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আমরা যতই শক্তিশালী হই না কেন, আল্লাহর নির্ধারিত সময় এলে কাউকে এক মুহূর্তের জন্যেও ছাড়া হয় না। সুলেমান আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাদশাহ, জিনদেরও শাসক, কিন্তু আল্লাহর হুকুমের সামনে তারও কোনো উপায় ছিল না। সুলেমান আলাইহিসসালাম তার হাতে থাকা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, জিনদের কাজ দেখছিলেন। ঠিক সেই অবস্থাতেই তার রূহ কবজ করা হল। তিনি ইন্তেকাল করলেন, কিন্তু তার দেহ লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েই রইল, যেন তিনি এখনও জীবিত এবং পর্যবেক্ষণ করছেন। এটি ছিল আল্লাহর এক কুদরত, এক অলৌকিক ঘটনা যা জিনদের বিভ্রান্তিতে রাখার জন্য ঘটানো হয়েছিল।
কি অবিশ্বাস্য ব্যাপার! সুলাইমান আলাইহিসসালামের রুহ কবজ হয়ে যাওয়ার পরও জিনেরা জানতেই পারল না যে তাদের বাদশা ইন্তেকাল করেছেন। তারা ভাবল সুলাইমান আলাইহিসসালাম তাদের দিকে তাকিয়ে আছেন। ভয়ে, শ্রদ্ধায় তারা একটানা এক বছর কাজ করে গেল। ভাবুন তো, এক বছর ধরে তারা একজন মৃত মানুষের ভয়ে কাজ করছে। বাইতুল আকসার নির্মাণ কাজ এভাবেই এগিয়ে চলল, যেন সুলাইমান আলাইহিসসালাম সত্যি জীবিত থেকে তদারকি করছেন। এই এক বছর জিনেরা দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে গেল। তারা জানত না যে তাদের শাসক আর জীবিত নেই। এই নীরব দৃশ্যটি ছিল আল্লাহর এক বিরাট নিদর্শন। কিন্তু কিভাবে প্রকাশ পেল সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু? আসলে সুলাইমান আলাইহিসসালামের হাতে থাকা লাঠিটি একটি ঘুন পোকা খেয়ে যাচ্ছিল। ধীরে ধীরে, খুব ধীরে ধীরে ঘুন পোকাটি লাঠিটিকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছিল। দীর্ঘ এক বছর ধরে ঘুন পোকাটি লাঠিটিকে খেয়ে শেষ করে দিল। আর যেই লাঠি ভাঙল, অমনি সুলাইমান আলাইহিসসালামের দেহ মাটিতে লুটিয়ে পড়ল। সুলাইমান আলাইহিসসালামের দেহ মাটিতে পড়ার সাথে সাথেই জিনেরা বুঝতে পারল তাদের বাদশা মারা গেছেন। তারা হতবাক। এক বছর ধরে তারা একজন মৃত মানুষের ভয় কাজ করছিল। তারা তখন হিসেব করে দেখল একটি লাঠিকে ওই পরিমাণ খেতে ঘুনপোকার কত সময় লাগে। এভাবেই তারা জানতে পারল যে সুলাইমান আলাইহিসসালাম এক বছর আগেই ইন্তেকাল করেছেন। এই ঘটনা জিনদের জন্য এক বিরাট শিক্ষা ছিল। তারা বুঝতে পারল গায়েব বা অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহরই আছে। তারা যদি গায়েব জানত, তাহলে নিশ্চয়ই এক বছর ধরে একজন মৃত মানুষের ভয়ে কাজ করত না। বন্ধুরা, এই মহান বাইতুল আকসার ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন জানেন? এর সূচনা হয়েছিল হ হজরত ইয়াকুব আলাইহিসসালামের মাধ্যমে। নবুয়ত পাওয়ার আগে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি দেখলেন একটি সিঁড়ি আকাশ পর্যন্ত পৌঁছে গেছে, আর সেই সিঁড়ির শেষ প্রান্ত একটি নির্দিষ্ট পবিত্র জায়গায়। তিনি বুঝতে পারলেন যে এই স্থানটি আল্লাহর পক্ষ থেকে মনোনীত। তাই তিনি প্রতিজ্ঞা করলেন ওই স্থানে তিনি আল্লাহর ঘর তৈরি করবেন। আর সেটাই ছিল বাইতুল আকসার প্রথম ভিত্তি, যা পরবর্তীতে মুসলিমদের প্রথম কিবলা হয়েছিল।
এর দীর্ঘকাল পর হজরত সুলাইমান আলাইহিসসালাম একে নতুন করে নির্মাণ করেন, যা আজও মুসলিম উম্মার জন্য একটি পবিত্র স্থান। বন্ধুরা, হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং বায়তুল আকসার এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের জন্য অসংখ্য শিক্ষা বহন করে। এটি আল্লাহর অসীম ক্ষমতা, নবীদের মর্যাদা এবং আমাদের জীবনের ক্ষণস্থায়িত্বের কথা মনে করিয়ে দেয়। জিনদের মাধ্যমে বায়তুল আকসার নির্মাণ, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর গোপন থাকা, প্রতিটি অংশই অলৌকিক এবং শিক্ষণীয়। আমরা শিখলাম আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর হাতে। ক্ষমতা, প্রতিপত্তি, ধন সম্পদ সবকিছুই ক্ষণস্থায়ী। আসল হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সুলাইমান আলাইহিসসালাম তার ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করেছিলেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। আর বায়তুল আকসা, যা মুসলিম উম্মার এক গুরুত্বপূর্ণ নিদর্শন, তার পেছনে রয়েছে এমন এক অবিশ্বাস্য ইতিহাস। আশা করি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার অনুভূতি জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইসলামিক গল্প অথবা শিক্ষণীয় কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ হাফিজ।